একটি গরুতে সাতজন ব্যক্তি অথবা সাত পরিবারের পক্ষ থেকে বৈধ বা জায়েজ কিনা এ বিষয়টি প্রত্যেক বছর এই কুরবানির সময় আসলেই ব্যাপকভাবে এটা প্রচার হয়। এক শ্রেণীর ভাইরা আছেন, তারা বুঝে হোক না বুঝে হোক ইচ্ছা করে এই বিষয়টি নিয়ে প্রতি বছর তারা উত্থাপন করে থাকেন। দেখুন, জামহুর উলামার মত এবং পূর্ববর্তী সালাফ থেকে নিয়ে এখন পর্যন্ত পূর্ববর্তী বিদ্বানদের মাঝে গরুতে সাত ব্যক্তি অথবা সাত পরিবারের পক্ষ থেকে বৈধ জায়েজ, এর বিপক্ষে নাজায়েজ বা হারাম কেউ কখনো বলেননি। কেউ কখনো সফরের মাসআলাই এই কুরবানি করার বিধানটি টেনে নিয়ে আসেন নাই। তারা সফরের সঙ্গে খাস এই বিধানটি কেউ কখনো বলেন নাই। সুতরাং যেটি পূর্ববর্তী সালাফরা কেউ বলে নাই, সুতরাং নিজেরা নিজেদের পক্ষ থেকে এটা টেনে নিয়ে আসা একটা বলবো বিতর্ক সৃষ্টি করা, মানুষের মাঝে একটা সংশয় সৃষ্টি করা ছাড়া আর কিছু নয়। সুতরাং আপনার একটি পরিবারের পক্ষ থেকে একটি ছাগল বা একটি কুরবানি যথেষ্ট, একটি পরিবারের পক্ষ থেকে একটি খাসি কুরবানি করা যথেষ্ট। ঠিক একটা গরুতে যেহেতু সাত ভাগা, সাত শরিক বৈধ জায়েজ, সুতরাং সাত ভাগের এক ভাগা এক ব্যক্তির পক্ষ থেকেও জায়েজ, সাত পরিবারের পক্ষ থেকেও জায়েজ, সাত ব্যক্তির পক্ষ থেকেও জায়েজ, সাত পরিবারের পক্ষ থেকেও বৈধ জায়েজ। উটে 10 পরিবার অথবা 10 ব্যক্তি, সাত পরিবার বা সাত ব্যক্তির পক্ষ থেকেও জায়েজ। উটে কিন্তু 10 জন পর্যন্ত জায়েজ রয়েছে। উটে 10 ব্যক্তি অথবা 10 ব্যক্তি অথবা 10 পরিবারের পক্ষ থেকে জায়েজ। গরুতে 7 ব্যক্তি অথবা 7 পরিবারের পক্ষ থেকে জায়েজ। আর একটি ছাগল একটি পরিবারের জন্য যথেষ্ট, পরিবারের সদস্য সংখ্যা যতই হোক না কেন, এতে কোনো মতভেদ আছে। ইমাম মালিক এটাকে মাকরুহ মনে করেছেন, কিন্তু হারাম মনে করেননি, এটা হারাম মনে করেননি। এবং হারাম বা নিষিদ্ধ এই ফতোয়া, এই মাসআলা পূর্ববর্তী সালাফদের কেউ কখনো দেন না। সুতরাং নতুন করে আমরা প্রত্যেক বছর এই বিষয়টি নিয়ে এসে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করা এমন আমরা চেষ্টা করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।